আলহামদুলিল্লাহ, রহমতের বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। একটু আগে কিন্তু রোদে একদমই ঝকমক করতেছিল, তার মাঝে হঠাৎ বৃষ্টি। বৃষ্টি দেখতে আমার কাছে ভীষণ ভালো লাগে। হ্যালো ব্রিয়ন, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে জুম্মা মোবারক। একদমই লেট করে ঘুম থেকে উঠেছি। শুক্রবার আর শনিবার অনেক লেট করে ঘুম থেকে আমার ওঠা হয়, কারণ সেদিন সকালবেলা কোনো রকম প্যারা থাকে না। তো তারপরেও তো উঠে রান্নাবান্না শুরু করে দিতে হবে। এই যে খাঁটি দুধের পায়েস রান্না করি, বাড়ি থেকে দুধ নিয়ে এসেছিলাম, তো সেই দুধ শেষ। তো 2 লিটার দুধ আছে, ভাবলাম যে ঘন দুধে বাবুদেরকে পায়েস রান্না করে খাওয়াই। আমার ছোটো পুচু একদিন একটা খাবার পছন্দ করে, তো আজকে তাকে পায়েস রান্না করে খাওয়াচ্ছি। তো ঘুম থেকে উঠে পায়েস উঠায় দিয়ে দেখুন একদমই মুখ চোখের অবস্থা, কারণ কোনো মতে শুধু ফ্রেশ হয়েই রান্নাঘরে ভাবলাম যে নাস্তাটা বসিয়ে দিই, কারণ তারা পায়েসটা হলে মুড়ি দিয়ে খেয়ে নিতে পারবে। এদিকে অনেক দিন পরে আলু আর পটল একসঙ্গে ভেজে নিচ্ছি, মুরগির মাংস রান্না করব। আমার বাসায় গেস্ট এসেছে মিহিমণি, বেশ কিছুদিন থাকবে। আমার বড় আপু গ্রামে চলে গেছে, তো সে আর যায়নি, সে আমাদের সঙ্গেই থাকবে। তো ওর অনেক পছন্দ আলু দিয়ে মুরগির মাংস রান্না করা। তো সঙ্গে আমি 2টা পটলও দিয়ে দিলাম। এদিকে মাসকালের ডাল রান্না করতেছি। মাসকালের ডাল কেন, যে কোনো ডালে কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে, তবে মাসকালের ডালটা স্পেশালি বেশি। আর এই প্রেশার কুকারে মাসকালের ডাল রান্না করলে এত মজা হয় কি আর বলবো। তো এদিকে ডালটা রান্না করতেছিলাম, ডালটা আমার রান্না করা হয়ে গেছে, এটা আমি তেলে দিয়ে দেবো। অনেকেই শুনেছি যে মাসকালের ডাল নাকি তেলে না দিয়েই খায়, তো আমার কাছে এটা একদমই ভালো লাগে না। আমি যে কোনো ডাল তেলে আমার কাছে দিতেই হবে। তো এদিকে যে দেখুন আমি ভালোভাবে পেঁয়াজ আর হচ্ছে রসুন ব্রেস্তা করে এটার মাঝে দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে কিন্তু স্বাদটা একদম বেড়ে যায় আমার মনে হয় ডালে বাগার দেওয়ার পরে। তো এদিকে হচ্ছে আমি মাংস রান্না করব। মশলা হচ্ছে মানে আলু পটল ভেজে নিয়ে ওই প্যানে আমি পেঁয়াজ ব্রেস্তা করে ডালে দিয়ে দিলাম। আর এখন হচ্ছে এই যে আবারও তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এবার হচ্ছে মাংসর জন্য মশলা কষিয়ে নেব। তো এখানে আমি আজকে মুরগির মাংস রান্না করব। মুরগির মাংসটা কোনো রকম ভাজবো না, না ভেজে হচ্ছে রান্না করব। আলু পটল ভেজে নিয়েছি। এবার হচ্ছে মুরগির মাংসটা যেহেতু টাটকা মাংস ছিল, টাটকা বড় মুরগিগুলোর মাংস কিন্তু না ভাজলেও দেখবেন যে হচ্ছে মানে রান্নার খাওয়ার সময় শক্ত শক্তই লাগে। আর এই যে ছোট মুরগিগুলো, এগুলো কিন্তু দেখবেন যে একদম গ্যাজগ্যাজা হয়ে থাকে। এই জন্য আমি যদি ব্রয়লার মুরগি নিতে বলি বা আমি নিই, তখন সবসময় বড় ব্রয়লারটারই দোকানে নেই, দোকানে যেটা বড় থাকবে সেটাই নেব। ছোট মুরগি আমার কাছে একদমই ভালো লাগে না। তো শুক্রবার মানে তো একটু বেশি বেশি রান্নাবান্না। তো এদিকে এই যে দেখুন আলু ভাজিও করতেছি। বাড়ি থেকে আলু নিয়ে এসেছিলাম, সব আলু শুকিয়ে গেছে এবং পচে গেছে। তো এই শুকনো আলুগুলো অন্য তরকারিতে রান্না করে খেতে ভালো লাগে না। আমি হচ্ছে মানে রান্নার জন্য আলাদা আলু বাইরে থেকে কিনে নিয়ে এসেছি, আর শুকনো আলুগুলো মাঝে মধ্যে এই যে চিকন চিকন করে ভাজি করি। তো যাই হোক, মাংস রান্না হয়েছে। এদিকে কই মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব। কই মাছ দিয়ে বেগুন দিয়ে এটা কিন্তু ভুনা ভুনা টাইপ করব, সঙ্গে মাসকলাইয়ের ডাল দিয়ে কিন্তু একদমই জমে যাবে। তো ভাবলাম যে এটার মাঝে অন্য কোনো কিছু দেবো না, শুধু বেগুন দিয়ে কই মাছটা ঝোল করব, হালকা ভুনা ভুনা করব, পাশে আলু ভাজি, মুরগির মাংস, ডাল। তো শুক্রবার মানে আমার কাছে বেশি রান্না, কারণ বেশি খাওয়া দাওয়া চলে, কারণ বনর বাবা তো সেদিন বাড়িতে থাকে শুক্র শনিবার, ও একটু পর পর একটু খাবার খায়।
ওর এটা অভ্যাস বাসায় থাকলে। আর আমি কিন্তু যখন খাবো পেট ভরে খাবো, বারবার খাওয়া অভ্যাস আমার নেই। তবে একটু পরে পরে আমি খাই না, যখন খাবো পেট ভরে খাবো। তো ওদিকে রান্নাবান্না কমপ্লিট হয়েছে। এদিকে দেখুন অনেকদিন পরে র্যাকটা পরিষ্কার করলাম। র্যাকটা প্রায় 2-3 মাস পরে পরিষ্কার করলাম, কারণ হচ্ছে একদমই বালু জমে থাকলে আমার কাছে ভালো লাগে না। আগে ভাবতাম যে শহরের বাসা সবসময় চকচকা থাকে, কোনো রকম বালু হয় না, কিন্তু এটা একদমই মিথ্যা। শহরের বাসা যদি একদিন না পরিষ্কার করি বালুই একদম দেখা যায় না। তো খাওয়া দাওয়া শেষ, বিকেলে স্নেক খাচ্ছি এই যে। তো খাওয়া দাওয়া শেষের পরে স্নেক খেয়ে এই যে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনাই করি। আমার ছোট্ট ব্লগটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।